শুরু করছি আবদ্ধ গল্পের পর্ব সংখ্যা 17। লেখনীতে সানজিদা আক্তার মুন্নি। মেহেরের হাত পা শক্ত করে বেঁধে বেডের পেছনে হেলান দিয়ে বসিয়ে রেখেছে মেহতাব। মনে হয় একটা ছোটখাটো বিদ্রোহ এই মুহূর্তেই উল্টে দিতে চাচ্ছে ওদের সবকিছু। চোখ মুখ ভেজা কান্নায় ক্লান্তিতে অবসন্ন মেহের। বেচারি একের পর এক চেষ্টা করেছে ছুটে যাওয়ার, কিন্তু মেহতাবের একরোখা নিষ্ঠুরতা তাকে বারবার ঠেকিয়ে দিয়েছে। মেহতাব ওকে বেঁধে রেখেছে ওর জন্যই। বাচ্চাদের মতো জেদ করছে বাড়ি যাবে বলে, কিন্তু মেহতাব কি আর ওকে যেতে দেবে? বেঁধে রেখে জোর করে মুখে খাবার খাইয়েছে, নিজেও এক মুঠো খেয়ে নিয়েছে। এক অদ্ভুত কর্তব্য পালন করছে সে। মেহেরকে খাইয়ে চলে গেছে ওয়াশরুমে গোসল করার জন্য। আর মেহের এদিকে হু হু করে কাঁদছে বাঁধা অবস্থায়। মিনিট খানেক পর দরজার শব্দে মেহের তাকায় ওয়াশরুমের দিকে। মেহতাব বেরিয়ে এসেছে ভেজা চুল ছাড়তে ছাড়তে। পানির ফোঁটাগুলো মুখ বেয়ে টুপটুপ করে পড়ছে। শরীরে জড়ানো কালো হাঁটুর নিচ অব্দি সাদা স্যাঁতস্যাঁতে একটি বাথরোব, বুকের ওপরিভাগ খোলা। মেহের স্পষ্ট দেখতে পাচ্ছে সেই শক্তপোক্ত পুরুষালী বুক, যেখানে আঁচড়ের লালচে দাগ ছোপ। এটা মেহেরের নিজেরই নখের ছাপ। মেহতাব চুল মুছতে মুছতে মেহেরের সামনে এসে দাঁড়িয়ে নিজের বুকের দিকে তাকায়। তারপর তীব্র গলায় বলে, বেজাতের ঘরে বেজাতে, আমার বুকের কি অবস্থা করেছে দেখো। এটা শুনে মেহের কাঁপতে কাঁপতে চিৎকার করে বলে ওঠে, আমায় ছেড়ে দিন, আমি বাড়ি যাব। মেহেরের এই চিৎকারে ঘরটা কেঁপে ওঠে। বিরক্ত হয়ে ঠোঁট চেপে ধরে মেহতাব। তারপর হাতের টাওয়ালটা সোফায় ছুঁড়ে বিষাক্ত সুরে বলে, সবার জন্য বউ হয় নেয়ামত, আর আমার জন্য বউ কেয়ামত। মেহতাব ধীর পায়ে নিজের ফোনটা হাতে নিয়ে মেহেরের দিকে এগিয়ে আসে। ঠোঁটে খেলছে এক শীতল নির্মম হাসি। মেহেরের দিকে আস্তে আস্তে বলে, সুইটহার্ট, তোমায় ডোজ দিতেই হবে। মেহতাব মেহেরের সামনে এসে বসে পড়ে। ফোনের স্ক্রিনে একটা ভিডিও চালু করে ওর চোখের সামনে ধরে। এই ভিডিওটা দেখা মাত্রই মেহেরের শরীর কাঁপতে শুরু করে, হাত পা অবশ হয়ে আসে। না না, এটা কিভাবে সম্ভব? সব কিছু শেষ, সব কিছু যে পুড়ে ছাই হয়ে যাবে। মেহতাব এগুলো কিভাবে জানলো? এটা তো কেউ জানার কথা না। ভয়ে কুঁকড়ে গিয়ে চোখ বন্ধ করে চিৎকার করে বলে ওঠে মেহের, এগুলো সরান, এগুলো মিথ্যে, এগুলো মিথ্যে। সুইটহার্ট, এগুলো এক ফোঁটাও মিথ্যে নয়। যদি ওর ক্যারিয়ার বাঁচাতে চাও তবে আমাতে আবদ্ধ হয়ে থাকতে হবে।
মেহের চোখ খুলে তাকায়, গলা কাঁপছে, ঠোঁট কাঁপছে, অসহায় হয়ে পড়েছে সে। অনুনয়ের মতো ফিসফিসিয়ে বলে, এটা এটা কাউকে দিবেন না, নয়তো সব শেষ হয়ে যাবে। অনেক কষ্টে গড়া ক্যারিয়ার ওর। প্লিজ ভিডিওটা ডিলিট করে দিন, আমি আপনার সব কথাই শুনব। মেহতাব এক মুহূর্ত চুপ করে থেকে মুচকি হেসে বলে, এই তো এখন আলিফ হয়ে গেছ। এই ভিডিও সুরক্ষিত থাকবে যতদিন তুমি আমার হয়ে থাকবে। তুমি থাকবে না, এই ভিডিও থাকবে না। আপনি আপনি এটা জানলেন কি করে? মেহতাব মুচকি হেসে মেহেরের মুখের ওপর ছড়িয়ে পড়া চুলগুলো আলতো করে কানের পাশে সরিয়ে দেয়। ওর স্পর্শে শিউরে ওঠে মেহের। আমার বউ হয়ে এসবের সঙ্গে জড়িয়ে থাকবে আর আমি জানবো না? এ কেমন কথা সুইটহার্ট? মেহের কাঁপা ঠোঁট নিয়ে বলে। গলা শুকিয়ে ঠোঁট গিলে ওঠে তার। আমি এসবের মধ্যে নেই। মেহতাব হেসে ওঠে, ঠোঁটে বিদ্রুপী হাসি নিয়ে বলে, তোমার গোটা পরিবারই তো এক একটা সন্ত্রাস। তবে আমি জানি কে কিতে আছে আর কে নেই, তাই বেশি বাড়াবাড়ি করতে যেও না, নয়তো বুঝছই তো কি হবে। আপনি আপনি আমাকে ব্ল্যাকমেল করছেন? তোমার আমার ভীষণ পছন্দ হয়েছে মেহের, ভীষণ। জীবনে প্রথম কোনো নারী আমার খুব মনে ধরেছে। আমি তোমায় নিজের করে রাখতে চাই, এইটুকু তো আমি করতেই পারি, তাই না? মেহের আবার ঢোক গিলে, নিঃশ্বাস থেমে আসছে কয়েক মুহূর্তের জন্য। কান্না করে দিবে এমন গলায় সে বলে, আপনার কি কি করতে হবে আমাকে এই ভিডিওটা নিরাপদে রাখার জন্য? মেহতাব হাত বাড়িয়ে ওর চুলে হাত বুলিয়ে দিতে দিতে বলে, পারফেক্ট একজন ওয়াইফ হয়ে থাকতে হবে। তোমার শরীর, মন, সময় সবটা আমার জন্য নির্ধারিত থাকবে। মেহের মাথা নিচু করে নেয়, মুখ ঢেকে ফেলে চুলে ঝুলে পড়া চুলে। আর কিছুই করার নেই, এই জঘন্য সত্য তাকে আটকে ফেলেছে। একটা ভয়ঙ্কর বাস্তবতার কাছে সে বন্দী হয়ে গেছে মেহতাবের হাতে। শান্ত ভঙ্গিতে মেহতাব উঠে দাঁড়ায়, মেহেরের হাত পায়ের বাঁধন খুলে দিতে দিতে বলে, যাও গিয়ে মেডিসিন নিয়ে আসো, এসে আমার বুকের ক্ষতে লাগিয়ে দাও। তবে মেহতাবের কণ্ঠে কোনো হুকুমের গর্জন নেই, আছে এক অবাধ্য না হওয়ার চূড়ান্ত নিশ্চিততা। মেহের চুপচাপ মাথা ঝাঁকায়, মনে হয় এক ভাঙা পুতুল যে নিজেকে সমস্ত ইচ্ছে মাটি চাপা দিয়ে চলছে নিয়তির হুকুমে। মেহের দীর্ঘ শ্বাস ফেলে ধীরে ধীরে উঠে দাঁড়ায়, গিয়ে আলমারির পাশ থেকে ফার্স্ট এড বক্সটা তুলে নেয়। চোখে মুখে শোক, ক্লান্তি আর লজ্জা নিয়ে এসে মেহতাবের সামনে বসে পড়ে। মেহতাব চুপচাপ কোনো কথা না বলে নিজের বাথরোবটা আস্তে আস্তে খুলতে শুরু করে। এতে মেহতাবের পুরুষালী নিখুঁত শরীর বেরিয়ে আসে মেহেরের সামনে। এটা দেখে মেহের চোখ বুজে ফেলে, দাঁত চেপে বলে, আমি আপনার শরীর দেখার জন্য এখানে বসিনি। এত ঝাঁঝ নিয়ে একদম কথা বলবে না। আমি তোমার হাজব্যান্ড না? আমার শরীরের প্রতিটি লোম পরখ করবে তুমি। শুধু শরীর না, মন, নিঃশ্বাস, সব কিছু। মেহের ওর কথায় লজ্জায়, ঘৃণায়, বেদনায় গুটিয়ে যায়, মাথা নিচু করে ফেলে। বুকের ভেতর কেঁদে ওঠে এক হাহাকারে। মেহতাবের শরীরে এখন শুধু একটা 3/4 প্যান্ট। তার ধবধবে ফর্সা বুক, সেই বুকে লম্বা আঁচড়ের দাগ সব স্পষ্ট। আর এই দাগগুলো মেহেরের নিজেরই সৃষ্টি। নিজের চোখ ফিরিয়ে নিতে চাইলেও পারে না মেহের, মুখ ঘুরিয়ে নিলেও হাত থেমে যায় না। ধীরে ধীরে অয়েন্টমেন্ট ঢাকনা খুলে আঙুলে অয়েন্টমেন্ট তুলে নেয়। নিজের নিঃশ্বাস চেপে ধরে সব লজ্জা, সংকোচ, অপমান পেছনে ফেলে ধীরে ধীরে অয়েন্টমেন্টটি মেহতাবের বুকের জখমে লাগাতে শুরু করে সে। ওই একটা কথা আছে না, নিজের করা পাপ নিজের হাতেই খণ্ডাতে হয়। মেহেরের অবস্থাও ঠিক তেমন, নিজের হাতে আজ দিচ্ছে উপশম। যে যন্ত্রণার জন্ম দিয়েছিল সে নিজেই। মেডিসিন লাগানো শেষ হতেই মেহের ধীর পায়ে উঠে দাঁড়ায়, কিন্তু মেহেরের চোখ দুটো জ্বলছে রাগে। পেছন থেকে মেহতাব হালকা গলায় আদেশের মতো আওয়াজ দেয়, যাও আমার জন্য এক কাপ কফি নিয়ে আসো সুইটহার্ট। মেহের দাঁতে দাঁত চেপে রাগে ফেটে পড়ে, কিন্তু কপালে রগ তার ফুলে ওঠে। সে বিড়বিড় করে বলে, বিছানে খাইয়ে দিতে মন চাইছে কফির বদলে। মেহতাব তখন বিছানায় হেলান দিয়ে শোয়ার ভঙ্গিতে বসে, হেসে বলে, কি বিড়বিড় করে বলছো সুইটি, আমাকেও একটু শোনাও না। মেহের থেমে যায় এমন প্রশ্নে, ঘুরে দাঁড়িয়ে চোখে রাগ আর অপমান নিয়ে তাকিয়ে বলে, আমার মুখ, আমি যা ইচ্ছে তাই বলবো, আপনাকে তো কিছু বলছি না। মেহতাব এবার ঠান্ডা গলায় রিমোট তুলে নেয়, টিভি চালু করতে করতে বলে, আমায় কিছু না বললেই ভালো, কারণ আমার বিরুদ্ধে যে গলা তুলে তার গলা আর গলা থাকে না। ক্লিক। টিভির শব্দে ভরে যায় রুম। মেহের ধীরে ধীরে বিছানার ওপাশে গিয়ে নিজের ফোনটা তুলে নেয়। রুম থেকে বেরিয়ে যাওয়ার জন্য পা বাড়াতেই পেছন থেকে মেহতাব ঠান্ডা গলায় বলে ওঠে, তোমার ফোন কিন্তু আমার ফোনের সাথে কানেক্টেড সুইটহার্ট, তাই যা করবে বুঝে শুনে করো কিন্তু। শুনেই মেহের থমকে দাঁড়ায়, রাগে দম আটকে আসে ওর। এই ফোন যেটা দিয়ে সে হয়তো কাউকে সাহায্যের জন্য ডাকার স্বপ্ন দেখছিল, কিন্তু ফোনটাই এখন ওর শত্রু। রাগে মেহের কোনো কিছু না ভেবে টাচ করে দেয়ালের দিকে ছুঁড়ে মারে ফোনটা। কাঁচ ভেঙে ছিটকে পড়ে মেঝেতে। বলে ওঠে, যে জিনিস আমার কন্ট্রোলে নেই সে জিনিস আমার না হয়ে থাকাই ভালো। মেহতাব এবার ধমক দিয়ে বলে, একদম রাগ দেখাবি না, নয়তো গলা কেটে নীল নদে ভাসিয়ে দিব।
মেহের চুপ, চোখে একরাশ ঘৃণা, ঠোঁট সিল করে বেরিয়ে যায় রুম থেকে। দরজাটা টাচ করে জোরে বন্ধ করে, যে শব্দটা ধাক্কা খায় দেয়ালে। মেহতাব তখন ফোনটার দিকে তাকিয়ে বলে, বেচারা ফোন তোর মতো না, আমাকেও কবে বিদায় করে দেয় কে জানে। নিচে নেমে আসে মেহের। দম ফেলার ফুরসত নেই ওর। হালকা হাঁপাচ্ছে সে। এখন কি করবে বুঝে উঠতে পারছে না। যদি সত্যিটা কেউ জানতে পারে? না, তা হতে দেওয়া যাবে না। তাকে মেহতাবের কথা মতো চলতেই হবে। পাগলের মতো ছুটে যায় ল্যান্ডফোনের দিকে, বারবার ডায়াল করে, কিন্তু ফোন যাই না। লাইন মরা। মেহতাব সব পথ বন্ধ করে দিয়েছে। মেহেরের মুখের রং লাল হয়ে যায় রাগে। বাঁচার কোনো উপায় নেই, কিন্তু এখন ওর একমাত্র কাজ কফি বানিয়ে দেওয়া। মেহের কিচেনে গিয়ে চুলায় কফি বসায়। চোখের কোণে জমে থাকা পানি না মুছে সে টুপ করে একটা ঘুমের ওষুধ পিষে মিশিয়ে ফেলে কফিতে, আর ঠান্ডা গলায় বলে, ঘুমিয়ে পড়লে অন্তত চুপ থাকবে। কিন্তু কফি যখন কাপে নেয় তখন কাপ থেকে চামচ দিয়ে একটু তুলে নিজেই টেস্ট করে নেয় সব ঠিক মতো আছে কিনা। ঠিক তখনই চমকে ওঠে, কি করলো সে? নিজেই খেয়ে ফেলেছে ওষুধ মিশ্রিত কফি। চামচটা মেহেরের হাত থেকে পড়ে যায় মেঝেতে। বলে ওঠে, ইয়া আল্লাহ, এতে তো ঘুমের ওষুধ মেশানো ছিল। মেহের চোখ বড় বড় করে কফির দিকে তাকিয়ে থাকে। পরক্ষণেই ভয় আর আতঙ্কে কাঁপতে কাঁপতে দৌড়ে গিয়ে কুল্লি করতে থাকে বারবার। গলার ভেতরটাই মনে হয় বিষ ঢুকে গেছে, এক ভয়ানক ভুল হয়ে গেছে ওর। ওপাশে বসে টিভির আলোয় ওকে সিসিটিভিতে দেখে মেহতাব মুচকি হাসতে হাসতে বলে, সত্যি মেহের সোয়েটার, তুমি যে এত বোকা, একদম তোমার বাপের মতো মাথা মোটা। মেহের আর কাজ বাড়ায় না, চুপচাপ কফির ট্রে সাজিয়ে রুমে নিয়ে আসে। মেহেরকে আসতে দেখে মেহতাব এবার টিভি বন্ধ করে দেয়। মেহের ট্রেটা মেহতাবের সামনে রেখে ওয়াশরুমে চলে যায় অজু করতে। বাইরে মেহতাব অলসভাবে কফির কাপে চুমু দেয়। সে জানে না এই কফিতেই রয়েছে গভীর ঘুমের নিমন্ত্রণ, আর তার শরীর এখন ঘুমের জন্য হাহাকার করছে। অজু সেরে এসে মেহের দেখে মেহতাব কফি খেয়ে গভীর ঘুমে তলিয়ে গেছে। মেহের দীর্ঘ নিঃশ্বাস ফেলে রুমে কিছুক্ষণ পায়চারি করে। একসময় নিশ্চিত হয়ে ধীরে ধীরে এগিয়ে যায় মেহতাবের পাশে। ফোনটা ওর হাতের পাশ থেকে তুলে নেয়। তারপর নিঃশব্দে এক দৌড়ে বেলকনিতে এসে দাঁড়ায়।
মেহের ফোনটা দেখে লক করা, কিন্তু এমার্জেন্সি ডায়াল এখনও খোলা। কোনোভাবে একটা নাম্বারে কল দেয় সে। ওপাশ থেকে ফোন ধরেই একটা পুরুষ কণ্ঠ উদ্বিগ্ন হয়ে বলে ওঠে, মেহের, কি হয়েছে? মেহতাব সব কিছু জেনে গেছেন, সব কিছু। কি করবো এখন আমি? চিন্তার কিছু নেই, আগে খুলে বলো কি হয়েছে। মেহের সব খুলে বলে, একে একে এক নিঃশ্বাসে। কথা শেষ হতেই ওপাশ থেকে সেই ব্যক্তি উত্তেজিত হয়ে বলে ওঠে, কোনো রকম ওর কথা মতো চলিস, আমি খুব তাড়াতাড়ি কিছু একটা করছি। হ্যাঁ করো, তাড়াতাড়ি করো, আমার নিজের ফোনটাও নেই। এটা যে কার ফোন তুমি তো জানোই। হ্যাঁ জানি, তবে তুই চিন্তা করিস না, আমি সব সামলে নিব। মেহের ধীরে ধীরে ফোনটা রেখে দেয়, নিঃশব্দে ফিরে আসে রুমে। ফোনটা মেহতাবের পাশে রেখে দিতে যায়, ঠিক তখনই এক টান। ঘুম ঘুম চোখে থাকা মেহতাব আচমকা ওর হাত ধরে নিজের বুকের ওপর টেনে ফেলে। মেহের এত জোরে পড়ে যায় যে ওর নাক ফেটে গেছে মনে হয়। চোখ বন্ধ করে ব্যথা চেপে ধরে। মেহতাবের শক্ত বুক নয়, এটি মনে হয় পাথরের মতো। মেহতাব আধা ঘুমের কণ্ঠে বলে ওঠে, ঘুমের ঔষধ যখন দিয়েছ তখন পারফেক্ট একটা ঘুমের স্বাদ দাও তো। মেহের আঁতকে ওঠে, ও কি করে জানলো ঔষধের কথা? কিন্তু তাও কিছু বলে না, চুপচাপ পড়ে থাকে মেহতাবের বুকের ওপর। বুকটা যে তার ভীষণ প্রিয়, এই বুকেই সে ভালোবাসা খুঁজে পায়, আবার হারায়, আবার বাঁধা পড়ে। একটা স্যাঁতস্যাঁতে শিলবন্ধ অন্ধকার ঘর, ঠিক মনে হচ্ছে কোনো পুরনো মাংসকূপ, যেখানে বাতাসও পচে গেছে। দেয়ালের গায়ে লেগে আছে লালচে বাদামি কিছু দাগ, যে দাগগুলো জমে গিয়েছে রক্ত আর ঘামের আস্তরণে। মেঝেতে চুইয়ে পড়া রক্ত শুকিয়ে খয়েরি হয়ে গেছে, আবার কোথাও এখনো টাটকা লাল রক্তে সরে যাচ্ছে। গা ছমছমে একটা বিশ্রী গন্ধ। দেয়ালের গায়ে এক কোণে মানুষের থেতলানো আঙুল, আর এক কোণে রক্তমাখা দাঁতের সারি। আর সেই ঘরের মাঝ বরাবর উল্টো ঝুলে আছে এক লোক, সম্পূর্ণ নগ্ন। লোহার হুক গেঁথে রয়েছে পায়ের গোড়ালির হাড়ে। ঝুলে থাকা অবস্থায় তার মুখ নিচে, জিভ বের হয়ে এসেছে, চিৎকারে নীলচে হয়ে গেছে তার ঠোঁট। আজ এই লোকটাই ক্রেজি কিলারের শিকার। ক্রেজি কিলার একটা মুখোশ পরা পিশাচ। ওর হাতে একটা চিকন ধারালো মেডিকেল স্ক্যালপেল রয়েছে। রক্তে ভেজা হালকা নীল গ্লাভস পরে আছে, কিন্তু তাও হাতে এক অদ্ভুত পরিপাটি স্থিরতা। ধীরে ধীরে লোকটার পায়ের গোড়ালির রগে ছুরি চালায় সে। গোড়ালির চামড়া কেটে রগ কাটতে থাকে, রক্ত ছুটে আসে ঝর্ণার মতো, চুইয়ে চুইয়ে পড়ে মাটিতে স্থাপন করা স্টেনলেস স্টিলের ট্রেতে।
লোকটি কলিজা ফাটিয়ে চিৎকার করে, করবে না? রগ কেটে নিচ্ছে যে, রগ কাটা যন্ত্রণা কি আর সহজ? মনে হচ্ছে কেউ তাকে নরকের মধ্য থেকে টেনে তুলে আবার ছিঁড়ে দিচ্ছে। কিন্তু কিলারের হাতে কোনো সময় নেই এবং তার এসবে কোনো ভ্রুক্ষেপও নেই। সে মুচকি হেসে মাথা নিচু করে লোকটার মুখের সামনে এসে বলে, শুনছিস তো ওদের আর্তনাদ? এখন নিজে অনুভব কর, ব্যথা কত গভীর হলে গলা ছিঁড়ে আর্তনাদ বেরোয়। এই বলে একাধারে রাখা রক্তমাখা একটা ব্লেড তুলে নেয়। অতপর এক শয়তানি হাসি দিয়ে ধীরে ধীরে এই ব্লেডটা চালিয়ে দেয় লোকটার পিঠ বরাবর। তীক্ষ্ণ ব্লেড মাংস ফুঁড়ে নিচে নামতে থাকে। লোকটির চামড়ার নিচের নীলচে শিরা আর সাদা চর্বি দেখা যায়। কিলারের মনে হচ্ছে সে একটা জীবন্ত ক্যানভাস কাটছে। তারপর পিঠের চামড়ায় ব্লেড চালায়। এরপর হাঁটুতে, উরুতে এক এক করে শরীরের প্রতিটি জায়গায় চামড়া নিখুঁতভাবে আলগা করে তুলে নেয়। মনে হচ্ছে কসাইয়ের হাতে কাটা হচ্ছে। চামড়া কাটায় রক্ত ঝরতে থাকে টুপ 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 করে। মাটিতে রাখা সিলভার ট্রেতে রক্ত জমে উঠছে এক গা শিউরে ওঠা স্রোতে। লোকটির দেহ নিস্তেজ হয়ে পড়ে, তার চিৎকার মিলিয়ে যায় নীরব অন্ধকারে। অর্থাৎ সে মারা যায়, কিন্তু কিলারের চোখে সেই মৃত্যু কোনো গুরুত্বই নেই। কিলারটি থামে না, ওর ঠোঁটে এখনো এক বিকৃত পরিতৃপ্তির হাসি। নিজের মনে ফিসফিস করে বলে, একটা মৃতদেহ কথা বলে যদি ওকে ঠিকমতো সাজানো যায়। তারপর একটা কালো সিরিঞ্জ বের করে চামড়ার ফাঁক গলিয়ে ঢুকিয়ে দিতে থাকে গাঢ় বেগুনি একটা ড্রাগস। ড্রাগস রক্তে মিশে এক বিকট রাসায়নিক প্রতিক্রিয়া সৃষ্টি করে। দেহটা শিরশির করে ওঠে, ফোলা চামড়ার ভেতর ড্রাগস। ইস, মৃতেরও ব্যথা হচ্ছে। অতপর লাশটা নিচে শুইয়ে দেয়। একটা ছোট্ট কৌটো নিয়ে আসে, যেটাই রয়েছে সেই ব্যক্তির সিমেন্ট। এই লোক রেপিস্ট। কিলার কোনোভাবে এই সিমেন্ট ম্যানেজ করেছে। কিলার লোকটির লাশের দিকে এগিয়ে গিয়ে সেই সিমেন্ট লোকটির নাকে মুখে ঢেলে দেয়। তারপর শেষে সবকিছু গুছিয়ে মৃতদেহটা ধীরে ধীরে মোড়াতে থাকে চকচকে একটা ফয়েল পেপারে, এক উপহার হিসাবে, এক ভয়ঙ্কর মৃত্যুর মোড়ানো উপহার। নিজের গ্লাভস খুলে ফেলে। আঙুলে লেগে থাকা রক্ত দেখেও একরকম রোমাঞ্চের অনুভব করে। তাই সে চোখ বুজে শ্বাস নেয় এক মুহূর্তের জন্য। তারপর একজোড়া নতুন গ্লাভস পরে নেয় ঠান্ডা মাথায়। মুখ ঘুরিয়ে দেয়ালের দিকে তাকায়। সেখানে আগের শিকারদের ছবিগুলো পিন দিয়ে টাঙানো, ইন্টারপোলের হ্যান্ড আউট কপি। কাঁচা গলায় হাসতে হাসতে বলে, চলো, সময় হয়েছে আর একটা সুভেনির পাঠানোর, তারা অপেক্ষা করছে।